হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। Bong Life Diary-র আরও একটি পর্ব আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ শনিবার, বাজারের ব্যাগ ভর্তি করে আমরা সকাল সকাল নিয়ে চলেছি জামা কাপড়। আজ এতদিন পরে আমাদের এখানে রোদ্দুর এসেছে, তাই সবসময় ঘরে হিটারের উপরে জামা কাপড় তো শুকোনো হয় আমাদের। রোদ্দুর পেলে তখন ভাবি যে বাইরে দেই, রোদ্দুরের মধ্যে জামা কাপড়গুলো শুকোনোর একটা আলাদাই কিন্তু ভালো লাগা থাকে, তাই না? কারণ দেখুন, ঘরের ভেতরে জামা কাপড় শুকোলে এক তো বাচ্চা ছোট মানুষ, তাদেরও সর্দি কাশি লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর বাইরে রোদ্দুরে সে জামা কাপড় ধোয়ার পর সে জামা কাপড় ধুয়ে দিলে জামা কাপড়গুলো পরতেও বেশ ভালো লাগে। আজ দেখুন বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে। সবসময় জানেন আমি জানলাটা খুলে বাইরের দিকটা দেখি। আমার ঘরের এই পাশে জানলাটা দিয়ে এত সুন্দর দেখা যায়, পুরো সব বাড়িগুলো এত ছোট ছোট লাগে, দেখে মনে হয় যেন ছবির মতন এঁকে রয়েছে। আর এই যে দেখুন, আমার বাড়ির পাশে প্রতিবেশীর বাড়িতে পেছনে এরকম ভাবে চেয়ার নিয়ে ওনারা বসে থাকেন। শীতকালে যেই রোদ্দুরটা ওঠে সেখানে তো বাইরে আসাও সম্ভব হয় না, কারণ এতটা হাওয়া থাকে। আর এই সময় রোদ্দুরটা বেশ ভালো লাগে, কিন্তু ওই জুলাই অগাস্টের দিকে যখন এই রোদ্দুরটা থাকে তখন কিন্তু আমাদের বাইরে বেরোতেও ভয় লাগে, কারণ রোদ্দুরের তাপটা তখন এতটাই বেশি থাকে। আর ওই যে দেখুন তুনাইবাবু খেলছে, বল এমনভাবে মারবে যে ওর বল মারা দেখে আমার ভীষণ হাসি পায়। ঠিকঠাকভাবে খেলতে না পারলেও ওর এই যে খেলাগুলো দেখি তা দেখে কিন্তু আমি বেশ আনন্দ উপভোগ করি। আর এই ছোট মানুষের এই ভুল ত্রুটিযুক্ত যে খেলাগুলো হয় সেগুলো আমার বড্ড ভালো লাগে। বড় হয়ে যাওয়ার পর তো সবকিছু সঠিকভাবে করা শিখেই যায়। এই যে জামা কাপড়গুলো রোদ্দুরে দেওয়া হলো, এটাই হলো আমাদের সব থেকে বড় কাজ আমাদের। আর সকালবেলার খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এরপর আমরা স্নান দান করে ঘরের পুজোটা সেরে আমরা একটু বেরোবো, কারণ আজকে আর বাড়িতে থাকতে আর ইচ্ছে করছে না। ওয়েদারটা ভালো দেখে মনটাও ভীষণ চাইছে আজ একটু বাইরে বেরোই। আর এই যে আমরা বেরিয়ে পড়লাম। আজ ভালো ওয়েদার হওয়াতে বাড়ির আশেপাশটা এত সুন্দর লাগছে দেখতে। অন্য সময় মেঘলা আকাশ, রোদ্দুর এগুলো দেখতে দেখতে না এই 6টা মাস আর ভালো লাগছে না। আমরা সবাই পথ চেয়ে রয়েছি কবে যে এই ওয়েদারটা একটু ভালো আসবে আর আমরা বন্ধুরা মিলে একটু বাড়ি থেকে বেরোতে পারবো। আজ যদিও আমরা বন্ধুরা মিলে কেউ যাচ্ছি না, আজ আমরা তিনজন মিলেই বেরোলাম। দেখি যে আজ আশেপাশে কোথাও যাওয়া যায় কিনা। ধীরে ধীরে যখন ওয়েদারটা ভালো হওয়া শুরু করবে তখন কিন্তু আমরা অনেক জায়গায় প্ল্যান করব যে ঘুরতে যাওয়ার জন্য। আমরা থাকি ওয়েলসে, লন্ডন থেকে বলতে পারেন কিছুটা দূরত্বেই থাকি, সেই জন্যই হয়তো প্রকৃতির সৌন্দর্যটা আমরা খুব ভালোভাবে উপভোগ করতে পারি। লন্ডন থেকে বা যারা প্রপার টাউনে থাকেন তারাও কিন্তু অনেকে আসেন এই গরমকালটাতে আমাদের ওয়েলসে ঘোরার জন্য, কারণ এখানে এত সুন্দর জায়গা রয়েছে, পাহাড় রয়েছে, সমুদ্র রয়েছে, সেই সব দেখার জন্য তারা কিন্তু এখানে আসেন। আর সেই জায়গাতেই কিন্তু আমরা থাকি।
আজকে এত গাড়ি রয়েছে এখানে। আমরা আজকে ভেবেছি যে কোথায় যাব, চলো যাই মার্গাম পার্কে যাই, অনেকদিন যাইনি। আজকে ওয়েদারটাও একটু ভালো আছে। বাবা, আমরা অনেক পরে ভেবেছি, মানুষ অনেক আগে ভেবে ফেলেছে। প্রচুর গাড়ি, মানে মানুষ প্রচুর এসছে। কিন্তু প্রচুর বলতে কি হয়, একটা একটা গাড়িতে একজনই আসে, এরকম একটা ব্যাপার, তাই না গো?
হ্যাঁ।
চলো।
Let's go. Let's go. You want to jump on it?
এই পার্কের ভেতরে তেমন কিন্তু কিছু নেই, তবুও কিন্তু মানুষ এখানে খুব আসেন। কারণ এই যে সবুজ ঘেরা মাঠ, চতুর্দিকে গাছপালা, পশু পাখি রয়েছে, গ্রামের একটা পরিবেশ এখানে কিন্তু পাওয়া যায়। তার মাঝখান দিয়ে হেঁটে চলে যেতে কিন্তু সবারই খুব ভালো লাগে। বাচ্চাদের জন্য ছোট কিছু জিনিস রয়েছে, সেখানে বাচ্চারা একটু খেলাধুলা করে, আর বড়রা এখানে সময় কাটায় কিন্তু বন্ধুদের সাথে গল্প করে একসাথে বসে বা বিশেষ করে হেঁটে। মানে যেরকম আমরা ওয়াকিং করতে যাই না সকালবেলা বা বিকেলবেলা, মানুষ কিন্তু এখানে প্রচুর আসেন ওয়াকিং করার জন্য। ভালো লাগে, পরিবেশটা এত সুন্দর তো হাঁটতেও বেশ ভালো লাগে। এই পার্কের ভেতরে যেহেতু তেমন কিছু নেই, সেজন্য রাইডিং এর বা কোনো কিছুর জন্য তেমন কোনো টাকা পয়সা খরচ করারও কোনো ব্যাপার নেই। শুধু এই যে পার্কিং করা হয় গাড়িগুলো, তার জন্য সামান্য একটা চার্জ তারা কাটেন, কিন্তু ক ঘন্টার জন্য আপনি থাকবেন সেই হিসেবে কিন্তু টাকাটাও অ্যামাউন্টটা বাড়ে বা কমে। কম করে 2 ঘন্টা, 2 ঘন্টার পর থেকে আপনি অনেক সময় থাকতে পারেন।
Yeah, dear.
Deer, you want to see deer?
Yeah, I want to see.
দাদা।
ওই জায়গাটাতে হরিণগুলো সব বসে রয়েছে, আর ম্যাক্সিমাম ওই কর্নারটাতে বসে থাকে, কারণ ওই জায়গাটা জঙ্গল তো কেউ ডিস্টার্ব করে না, ওরা খুব সুন্দরভাবে বসে থাকে ওখানে। এখনো রয়েছে, কাছে তো যেতে পারবো না, কাছে গেলে তো চলে যাবে। না না, জল আছে শোনা, জল আছে। মানে আমার শুতে প্রবলেম হবে না, তুনাই শুতে প্রবলেম হবে। এগুলো হচ্ছে safety shoe,
অলরেডি।
So that's like boot, where we boot.
boot, Boots. আবার শু বললে হবে না, তুনাই আবার সবসময় কারেকশন করে।
Why do the
boots.
জুম করলে আসছে কিনা?
supersonic like?
এই তো Zoom করলে কিছুটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাঁড়িয়েছে যেটা একটা।
হুম।
আর এই যে দেখছেন, এখানে বাচ্চা বা বড় যে কেউ হোক না কেন, সাইকেল রাইডিং বা যে কোনো রাইডিং এর ক্ষেত্রে তারা কিন্তু অবশ্যই হেলমেট পরে। হেলমেট পরা ছাড়া কিন্তু এখানে বাচ্চারা কোনো রকম ভাবে এই জিনিসগুলো কিন্তু রাইড করেই না। অনেকে আছেন যারা এখানে রাত কাটায়। আর এখানে যেহেতু একটা ক্যাসেল রয়েছে, আর ক্যাসেলের অনেক বড় একটা ইতিহাস আছে, সেই জন্য ক্যাসেলের ভেতরে একবারই ঢুকেছি, আর কেন জানি না ঢোকার সাহসটাই হয় না। একটা অন্যরকম লাগে ক্যাসেলটাকে দেখলে, তো সেই জন্য আর ক্যাসেলের ভেতরে আর যাই না। বাইরের দিকটা দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে দেখুন, গ্রামের একটা ছোট্ট প্রতিচ্ছবি কিন্তু এখানে ভেসে উঠেছে। বাড়ি যেহেতু গ্রামে, সবসময় কিন্তু আমরা দেখতাম হাঁসগুলো কত সুন্দর করে পুকুরে স্নান করত। আমরা যখন লাস্টবার বাড়িতে গিয়েছিলাম তখন তুনাইয়ের ভীষণ ভালো লেগেছিল, কারণ ও যখন একদম ছোট ছিল তখন তো আমরা এখানে চলে এসেছি। এই হাঁসগুলো একভাবে দলবদ্ধ হয়ে কি সুন্দরভাবে সারি সারি করে হেঁটে চলে যেত স্নান করতে। এখানে আসার জন্য তুনাই কিন্তু বারবার আমাদেরকে বলে।
আরও পিছনে যদি যাওয়া যায় সেখানে দেখা যাবে ঘোড়া রয়েছে, গরু রয়েছে, আরও অন্যান্য অনেক পশু পাখি রয়েছে। এগুলো দেখতে তুনাই ভীষণ ভালোবাসে। আর আপনি ইউকেতে যেখানেই থাকুন না কেন বাচ্চাদেরকে স্কুল থেকে নানা রকম ফার্মে নিয়ে যাওয়া হয়। আমার এর আগের ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, বাচ্চাদেরকে ফার্মে নিয়ে যাওয়ার একটাই কারণ পশু পাখি দেখা, একটু নেচারকে কাছ থেকে দেখা। এখানেও কিন্তু সেই রকম। সেই জন্যই তো তুনাই এখানে বারবার আসার কথা বলে। ভালো লাগে না বাচ্চারা যখন এই জিনিসগুলো দেখার জন্য আসে, কারণ আমরা তো ছোটবেলায় এদের মাঝখানে থেকেই বড় হয়েছি। আর এই দেখুন আজকে আমিও ছোট হয়ে গেছি। কে কে এরকম করেছেন বলুন তো? মায়ের শাড়ি নিয়ে দোলনা বানানো। যদি পাশাপাশি দুটো গাছ দেখতাম, সেই গাছ দেখলে কখন মনে হতো বাড়ি থেকে শাড়ি নিয়ে মাকে বলবো ভালো করে বেঁধে দেওয়ার জন্য আর দোল খাবো বলে। কখনো কখনো এরকম হতো, মা ভাবতো পুরনো শাড়িটা দিয়ে দিই, সেই শাড়িটা হয়তো এতটাই পুরনো হতো যে আমরা হয়তো কয়েকটা বান্ধবী বারবার দোলায় চড়তে চড়তে কখনো হয়তো সেটা ছিঁড়েও পড়েছে। কি যে মজা করেছি ছোটবেলাটা। এই ছোটবেলাগুলো তো আর ফিরে আসবে না। আর আমাদের সময় মোবাইলও ছিল না যে ক্যামেরা বন্দি করে কত কিছু স্মৃতি হয়তো রেখে দেবো। তাই যাই স্মৃতি রয়েছে সবই রয়েছে আমাদের মনে। সেই স্মৃতিগুলোই বারবার করে মিলানোর চেষ্টা করি তুনাইয়ের ছোটবেলার সাথে। মোটামুটি কিছুটা সময় আমরা এখানে কাটিয়েছি। এবার এখান থেকে আমরা ফিরে যাব। সকালবেলাটা রোদ্দুর দেখেছি খুবই সুন্দর, কিন্তু ধীরে ধীরে দেখছি হালকা হালকা ঠান্ডা লাগছে, হাওয়াটাও বেশ ঠান্ডা কিন্তু। আর তার সাথে সাথে কুয়াশাটা কেমন একটা জানি পাহাড়ের ওপর দিয়ে নেমে আসছে। তো বাইরে যেহেতু জামা কাপড় রয়েছে সেগুলো তুলতে হবে, তার আগে ঘরের কিছু জিনিস আছে সেগুলো এনে একবারে আমরা ঘরে ঢুকবো। আজ তুনাই অনেকদিন পরে কোলে ওঠার বায়না করলো। সহসা ও কিন্তু কিছুই বলে না। খুব মিস করি ছোটবেলাটার কথা। ছোটবেলায় কোলে তুলে নিতাম তো, আর বলতাম বাবা একটু তো বিছানায় থাক। আর এখন দেখুন, এখন তো কোলে নিতেই পারি না, বড় হয়ে গেছে আর কোলে আসতেও চায় না। তাই মাঝে মাঝে আমি আর তুনাইয়ের পাপা ওকে জোর করে কোলে নেই। চলে এসেছি আমরা বাড়ির একদমই কাছে যে স্টোরটা রয়েছে, যেখানে আমরা প্রায়শই আসি, বলতে গেলে আমরা প্রতিদিনই আসি, সেটা হলো টেস্কো। টেস্কোতে তো প্রচুর জিনিস পাওয়া যায়, গ্রসারিও যেরকম পাওয়া যায়, শাকসবজি, ফল ফুল, মানে এমন কিছু নেই যেটা কিনা পাওয়া যায় না। আর এখানে এসে আজকে এত ব্রেড দেখছি, যদিও ব্রেড আমাদের খুব একটা বেশি নেওয়া পড়ে না, যখন পাও ভাজি করি তখনই একমাত্র নেওয়া পড়ে, নতুবা যে স্লাইস যে ব্রেডগুলো থাকে সেটাই নেওয়া পড়ে। আর এই যে দেখুন এখানে একটা ব্রেড তুললাম, বাবারে বাবা, সে যে কি বড় একটা ব্রেড। বিশেষ করে ম্যাকডিতে গেলেও কিন্তু এরকম ব্রেড দেখা যায়। মাঝখানে ওরা কি দিয়ে যে খায়, আমার তো কোনোদিনও এত বড় একটা ব্রেড নেওয়ার কোনোদিনও ইচ্ছে আসে না। জানি না মানুষ এ দিয়ে কি বানায়, যারা বানায় বা যারা হয়তো খেতে ভালোবাসে তাদের কাছেই হয়তো এটা ভালো লাগবে। আর এখানে বাচ্চারা কিন্তু ডোনাট ভীষণ পছন্দ করে, ডোনাট ওদের কিন্তু খুব ভালো লাগে। স্কুলেও মাঝে মাঝে ওদেরকে ডোনাট দেয়।
তুনাইও আমার কাছে অনেকবার আবদার করেছে ডোনাটের জন্য। আমি না ডোনাট বানাতে একদমই পারি না। ভেবেছি একটু ডোনাট বানানোটা শিখবো, কারণ বাজারের তৈরি ডোনাট খাওয়ানোর থেকে আমি যদি বাড়িতেই বানিয়ে দিই সেটা একটু হেলদিও হবে। তাই এবার চেষ্টা করব ডোনাটটা কি করে বানাতে হয়। চলুন ফ্রোজেন একটা জিনিস নেওয়ার আছে, সেটা নিয়ে গিয়ে। বাড়িতে সবসময় ফ্রোজেন মটরশুঁটিটা রাখতেই হয়, কারণ মটরশুঁটি নিরামিষ অনেক রান্নাতে দিলে ভালোও লাগে। আর অনেক সময় বাড়িতে কিছু না থাকলে লুচি তরকারি খাওয়ার জন্য এই আলু দিয়ে মটরশুঁটির তরকারিটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে অনেক ধরনের মটরশুঁটি পাওয়া যায়, মানে আপনি একদম ছোট ছোট নেবেন না মিডিয়াম নেবেন না একটু বড় নেবেন, সেই জন্য খুব সুবিধাও হয়, যখন যেরকম দরকার হয় সেরকম নিয়ে যাই। আর এখানে ফ্রোজেন সবজিগুলো পাওয়া যায়, কিন্তু ফ্রোজেন সবজি আর নেই না, ওটা একদম গোটাটাই নেই। আর এই যে দেখুন, আমার প্রিয় আরেকটা জায়গা আপনাদেরকে দেখাই। শীতের দেশে মানুষ যে কি পরিমাণে আইসক্রিম খায় সেটা হয়তো বিদেশে না এলে বুঝতে পারতাম না। কিন্তু যখন আমরা গ্যাংটক সিকিমে যেতাম, সেখানে গিয়েও দেখতাম মানুষ কিন্তু আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করে, আর ভালো লাগতো ওই সময় আইসক্রিম খেতে। আর এখন তো ধীরে ধীরে গরম পড়ছে, তাই বলেই যে এত আইসক্রিম রয়েছে তা কিন্তু নয়। গরম হোক বা শীত হোক, আইসক্রিমের এই কাউন্টারটা কিন্তু সবসময় ভর্তি থাকে, কারণ এত আইসক্রিম থাকে আর এত আইসক্রিমের ভ্যারাইটি থাকে, আমার তো ভীষণ ভালো লাগে। নানা রকমের আইসক্রিমের ফ্লেভার আমার কিন্তু অলরেডি ট্রাই করা হয়ে গেছে। আমার মতন কে কে আছেন যাদের আইসক্রিম খেতে খুব ভালো লাগে? আর আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন আইসক্রিম খাওয়ার, মানে নানা রকমের ফ্লেভার, নানা রকমের, যেমন এখানে ম্যাঙ্গো, পিস্তাচিও বা আরও কত কিছু নতুন নতুন আছে যেটা আমার এখনও ট্রাই করা হয়নি। সবকিছু নেওয়া হয়ে গেছে। এখন আমরা এসেছি বাড়ি থেকে একটু দূরে মরিসন্সে। এখানে এসে টুকটাক যেগুলো ওই দোকানে পাইনি সেগুলো এখান থেকে নিয়ে নিলাম, আর তার সাথে সাথে এখান থেকে আটাটাও নিয়ে নিলাম। আমাদের বাড়িতে আমাদের জন্য আটা আছে ঠিকই, কিন্তু এই বাড়ির পাশে একটা দাদা আছে, সে দাদাটা বলছিল দাদাটা আটা দরকার, সেই জন্যই নিতে এলাম। গাড়ি থাকলে সুবিধা হয় কি বলুন তো, নিজেরও যেরকম হেল্প হয়, আশেপাশে যারা থাকে তাদেরকেও জিজ্ঞেস করে নিই যে তাদের যদি কিছু দরকার হয় তাহলে একবারে নিয়ে গিয়ে তাদেরকে দিতে পারি।
কি রান্না চলছে এখন?
দুপুরে দাঁড়াও বন্ধ করি। পার্ক থেকে আসার পরে রেস্টুরেন্টে গেছি, সেটা ছিল থাই রেস্টুরেন্ট। তো সেখানে থাই খাবার খেয়ে এসে রাতেরবেলা তুনার পাপার মনে হয়েছে নুডলস খাবে, বলছে ভাত খাবো না নুডলস খাবো। তাই একটুখানি আমাদের kolkata স্ট্রিট স্টাইলে যে নুডলস বানানো হয় সেটাই চলছে বানানো,
কত দূর হয়েছে?
এই আর কি হয়ে যাবে। সবজি টবজি এই যে ভাজা হয়ে গেছে, একদম অল্পই, মানে খাবো না ওই রকম একটা ব্যাপার আর কি, যে খেতে ইচ্ছে করছে না, পেট ভর্তি আছে, অল্প একটু নুডলস করবো, কারণ আমি খাবো না, বাবা আর ছেলে দুজনে মিলেই খাবে।
আজকে সারাদিনের ছোট ছোট কিছু মুহূর্ত আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অনেকেই বলেছেন বা হয়তো অনেকে বুঝতেও পেরেছেন যে আমার হয়তো রেগুলারলি ভিডিও দেওয়া হচ্ছে না, কিন্তু আমি চেষ্টা করছি যখনই সময় এবং সুযোগ পাচ্ছি আমাদের দৈনন্দিন জীবনে ছোট ছোট কিছু মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকের ব্লগটা তবে এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই আপনাদের সাথে পরবর্তী ব্লগটি নিয়ে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন সকলে।